হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতে অস্তিত্ব আমার, লেখিকা মিথিলা মাশরেকা, পর্ব পাঁচ। সকালে আব্বু আর এমদাদ আঙ্কেলের কথা শুনে রুমে এসে আবারও কেঁদেছি। আম্মু এসে খাইয়ে দিয়ে গেছে, কেঁদেছিলাম সেটাও বুঝেছে। আমি শুধু সহজ সহজ চোখে তাকিয়েছিলাম তার দিকে। তারা কি করে এমনটা করতে পারে, এসবের শেষ কোথায়, এসব ভেবে ভেবে রোবটের মতো ভাতের লোকমা গিলেছি। এক পর্যায়ে কান্না পেল আমার। আমাকে এভাবে দেখে কষ্ট হচ্ছে না আম্মুর? নাকি দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে? আমাকে খাওয়ানো কিছু বলে ওঠার আগেই একটা ওষুধ মুখে পুরে দিল আমার। চুপচাপ খেয়ে নিলাম। আম্মু বাইরে থেকে লক করে আবারও চলে গেল। আবার কখন ঘুমিয়ে গেছি জানি না। ঘুম থেকে উঠে গোসলটা সেরে রুমের দরজায় হাত লাগাতে তা খুলে গেল। মানে আম্মু দরজা খুলে দিয়েছে। ড্রয়িং রুমে এসে দেখতে গেলাম রিজওয়ান খেলছে মেঝেতে। ওকে কাছে এনে ওর সাথে কথা বলতে লাগলাম সোফায় বসে। আচমকা একটা ডাক, শুধু আওয়াজ না, আমার সমস্ত আদর, অভিযোগ, রাগ, ভালোবাসার অস্তিত্ব থাকে ওই সুরে। মিথি পাখি। দরজায় তাকিয়ে দেখি রিয়াপি দাঁড়িয়ে, পেছনে আব্বু। কতটা পাল্টে গেছে ওর চেহারা মাত্র চার মাসে। তাই কি? তোর চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, একদম হাড্ডিসার দেখা যাচ্ছে। আমি দৌড়ে গিয়ে ওকে জড়িয়ে ধরলাম, কেঁদে দিয়েছি। আপিও আমার মাথায় হাত বোলাচ্ছে আর কাঁদছে। বেশ অনেকক্ষণ পর আম্মু এসে দাঁড়ালো আমাদের পাশে। বলল, আচ্ছা বাবা, হয়েছে হয়েছে, শুধু কি কেঁদেই যাবে মিথি? ছাড় ওকে, ভিতরে আসতে দে, বোরখাটাও খুলতে দিসনি মেয়েটাকে। আমি চুপচাপ ওকে ছেড়ে সরে দাঁড়ালাম। আপি ভিতরে ঢুকে আমার রুমে গিয়ে বোরখা ছেড়ে ফ্রেশ হলো। সবার সাথে কুশল বিনিময় করে আমার কাছে এসে দাঁড়ালো। আমি তখনও নিচ দিক তাকিয়ে ফোঁপাচ্ছিলাম। আমাকে ধরে আমার রুমে নিয়ে আসলো। আপি শুধুই দুজন আমরা। দরজা লক করে আপি কাছে এসে দাঁড়িয়েছে, বুঝতেই আবারও ওকে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে থাকি। আপি আমাকে ধরে নিয়ে বেডে বসালো। তোমার কান্না তো সহ্য হয় না আমার মিথি, এভাবে কাঁদতে থাকলে আমি কিন্তু থাকবো না এখানে, কষ্ট হয় না বুঝি আমার? আমি চোখটা হাতের উল্টো পিঠে মুছে মাথা তুলে আপির দিকে একবার তাকালাম। আবারও তার কোলেই মাথা রাখলাম। আপু বলল, রাগ হয়েছে নাকি অভিমান, নাকি আমাকে কষ্ট দেওয়ার শখ কষেছ? আমি ফুপাতে ফুপাতে বললাম, কেন এতদিন আসো নিয়ে বাসায়? আমাকে মনে পড়ে না তোমার? হসপিটালে যাওনি তুমি? গিয়েছিলাম হসপিটাল, অজ্ঞান ছিলে তুমি। আর বাকি কথাগুলো বলবো বলেই তো এসেছি। তোমার সব প্রশ্নের উত্তর আজ দেবো মিথি, একটু রিল্যাক্স হও। অবাক হলাম অনেকটাই। চোখ মুছে একটা শুকনো ঢোক গিলে বললাম, তুমি জানো? হ্যাঁ জানি, তাই তো আসলাম জানাতে, কৈফিয়ত দিতে। কেন এই এক মাসে আসেনি তোমার বাসায়, যোগাযোগ করিনি কেন?
সবটা বলবো, শান্ত হও তুমি আগে। এর আগে বরং লাঞ্চটা করে নেই। উফ, বড্ড খিদে পেয়েছে। আমাকে টেনে এনে খাইয়ে দিল আপি। অতি কষ্টে কান্না সংবরণ করেছিলাম। কিছু খেয়েই রুমে চলে আসলাম। রিয়া পি আব্বুর সাথে কথা বলে রুমে আসলো। আমার চোখে প্রশ্ন, আপির মুখে আশ্বাসের হাসি। ও এখন সবটা বলবে আমাকে। আমি নিজেকে সামলিয়ে প্রস্তুতি নিচ্ছিলাম ভয়ানক কিছু শোনার জন্য। কি ঘটেছে আমার জীবনে আজ জানবো সবটা। রিয়াপি বেডে আমার কাছে বসে আমাকে জড়িয়ে ধরে শান্ত গলায় বলল, তুমি এখন কোন ক্লাস মিথি? আমি ভ্রুকুঁচকে ওর দিকে তাকালাম। এটা কেমন প্রশ্ন? ও তো জানে সবটাই, এসব কেন জিজ্ঞেস করছে? বলো মিথি, কোন ক্লাসে তুমি এবার? I mean calendar দেখেছো তুমি? আমার মনে পড়লো কোনো ক্যালেন্ডারে বাসায় নেই। আব্বু আম্মুর ফোন খুঁজেছি অনেক, কখনোই পাইনি। বাসার টিভি অবধি চলে নাই এই এক মাসে। আম্মু বলতো আমি হসপিটাল থাকতে নাকি নষ্ট হয়ে গেছে। সিচুয়েশন নিয়ে আমি এত ডিপ্রেস ছিলাম যে কোন দিকে হুঁশ ছিল না আমার। এই এক মাসে সারাদিন ঘরের কোণে মুখ গুজে শুধু কি হয়েছে আমার সাথে সবটা মনে করার চেষ্টা করতাম। আর আম্মুকে জিজ্ঞাসা করতাম, আপি বলো, হসপিটালে সেন্স আসার পর লাস্ট কি করেছিলে বলে তোমার মনে পড়েছিল? আমি মাথা তুলে আপির দিকে তাকিয়ে বললাম, সবটাই ঝাপসা আপি। আমার শুধু কলেজে র্যাগডের কথাটাই মনে আছে। তারপর চায়নার প্যান্ডেমিক। জ্ঞান ফেরার পর জানতে পারি এদেশেও বেশ তাণ্ডব চালিয়েছে এই তিন মাসে। এ মাসে কমেছে। ওটা তিন মাস নয় মিথি, প্রায় দেড় বছর। ওর কথা শুনে আমি আকাশ থেকে পড়লাম। কি বলছে কি এসব? তার মানে আমার ধারণাই কি সত্যি? এর জন্যই সেন্স আসার পর সবাইকে, স্পেশালি রিজওয়ানকে দেখে এতটা চেঞ্জ লাগছিল। আমাকে তো আব্বু বলেছিল তিন মাস সেন্সলে থাকার জন্য অমনটা মনে হচ্ছিল আমার। আমি যে ভেবেছিলাম। শান্ত হও মিথি, নিজেকে প্রেশারাইজ করো না। সবটা বলবো বলেই তো এসেছে। আঙ্কেল তোমার সুস্থতার কথা ভেবে কিন্তু আমাকে ডেকে পাঠিয়েছে। আমাকে তার কাছে ছোট হতে দিও না প্লিজ। আমি মুখে হাত দিয়ে বললাম, তো তো তার তার মানে আপি আমি? হ্যাঁ মিথি, তোমার লাইফের বেশ কিছুটা সময়, না বেশ অনেকটা সময়ই তুমি হারিয়ে ফেলেছো। আমি কেঁদে দিয়ে বললাম, কতটা কতটা আপি বলো? এই সময়ের সাথে আর কি কি হারিয়েছি আমি আপি বলো, প্লিজ বলো। আপি আমার চোখ মুছে দিয়ে বলল, কেঁদো না তুমি, তেমন কিছু হয়নি এ কয় মাসে, বরং আরও ভালো কিছু পেয়েছো তুমি। আফসোস একটাই যে সেই সুন্দর মুহূর্তগুলোর স্মৃতি নেই তোমার কাছে। ভালো কিছু? আমি কান্না থামিয়ে আপির দিকে উৎসুক দৃষ্টিতে তাকালাম। আপি হেসে দিয়ে বলল, তুমি জানো তুমি এখন কোন ক্লাস? আমি চুপ করে আপির হাসিটা দেখছি। আপি আমাকে জড়িয়ে ধরে বলল, আমার বাচ্চা মিথি পাখি এবার অনার্স ফার্স্ট ইয়ারের সেকেন্ড সেমিস্টার। আমি এক প্রকার শখে চলে গেছি। কলেজ পেরিয়ে ভার্সিটি। আমার এইচএসসি অ্যাডমিশন টেস্ট। কোন ভার্সিটিতে আমি কোন আমি কিছু বলে ওঠার আগে আপি বলতে লাগলো, কলেজের র্যাগডের পর প্যান্ডেমিকের জন্য এইচএসসি পিছিয়ে যায়, কিন্তু অ্যাডভান্স উদ্ভাসে ভর্তি ছিল বলে ওদের অনলাইন ক্লাস অ্যাটেন্ড করতে থাকো তুমি। এরপর তোমাদের এইচএসসি বাতিল হয়। অটোপাসের মাধ্যমে জিএসসি এসএসসির পয়েন্ট গড় করে এইচএসসিতেও গোল্ডেন আসে তোমার। প্যান্ডেমিক কমলে সাত মাসে আগে অ্যাডমিশন দাও তুমি। আল্লাহর ইচ্ছা আর তোমার পরিশ্রমের ফলস্বরূপ চান্স হয়ে যায় তোমার কাঙ্ক্ষিত ভার্সিটিতে, কাঙ্ক্ষিত সাবজেক্টে। তুমি এখন ফার্স্ট ইয়ার কোয়ান্টাম মেকানিক্সের মেকানিক্স মেকানিক্সের স্টুডেন্ট। আপির কথায় চোখ দিয়ে পানি পড়ছে আপনা আপনি। খুশির যেন আজ নতুন করে রেজাল্ট বেরালো আমার। যেখানে চেয়েছিলাম সেখানেই মনের মতো সাবজেক্টে চান্স হয়ে গেছে আমার। দু মাস ক্লাসও করেছে তোমা তুমি তোমার ভার্সিটিতে। এবার কষ্ট হচ্ছে আমার। না, আমি এত বড় আনন্দগুলো কিভাবে ওদের সাথে সেলিব্রেট করেছি তা মনে করতে পারছি না। পারছি ভার্সিটির প্রথম দিনগুলো কিভাবে কাটিয়েছি তা মনে করতে। হুট করে নীলুর কথা মনে পড়লো আমার। তার মানে ও সেদিন আমার ভার্সিটি আসার কথাই বলেছিল, তাই আমার কিছু মনে ছিল না। আর ওই লোকটা, জানো মিথি, তোমার অ্যাক্সিডেন্টের পর ডাক্তার বলেছিল মাথায় চোট পাওয়ার জন্য তোমার মেমোরি লস হবে, কিন্তু ওরা ক্লিয়ারলি বলতে পারছিল না কতটা সময় তোমার স্মৃতি থেকে মুছে যাবে। বলেছিল দু মাস, দু বছর, দশ বছরেও হতে পারে। তুমি জানো না কতটা কেঁদেছিলাম আমরা সবাই, তোমাকে ছাড়া যে আমরা অসম্পূর্ণ। আর আমি, আমার সাথে তো তোমার মাত্র কয়েক বছরের দেখা। কি ভয় যে পেয়েছিলাম আমি জানো না তুমি মিথি। বিশ্বাস করো, তুমি আমাকে ভুলে গেলে আমি খুব কষ্ট পেতাম, খুব। তারপর তোমার সেন্স আসার পর অবজারভেশন ডক্টরস বুঝতে পারে খুব বেশি না, আনুমানিক দেড় বছর বা তার বেশি কিছুটা সময় তোমার মেমোরি থেকে মুছে গেছে। আমি আবারও কাঁদতে লাগলাম। আপি আমার চোখের পানি মুছিয়ে দিয়ে গালে হাত রেখে বলল, কাঁদছো কেন মিথি? কোনো খারাপ কিছু তো না? It was an accident. আমি কি সত্যি ওয়াশরুমে পড়ে গিয়েছিলাম নাকি অন্য কিছু হয়েছিল আমার? আমার কথায় আপি মাথা নিচু করে ফেলল। আমি বুঝলাম বড়সড় কিছুই হয়েছে। আপির হাত মুঠো করে বললাম, বলো আপি, কী হয়েছে আমার সাথে? কেন আমার সেফটির জন্য আব্বুকে পুলিশ ফোর্স অবধি অ্যাফোর্ড করতে হলো? আপি অবাক হয়ে তাকালো আমার দিকে। তুমি এটা কি করে জানো? তা বড় কথা নয়, আগে আমার প্রশ্নের উত্তর দাও। কেন আব্বু এসব করছে? কেন বেরোতে দেয়নি আমাকে? মেমোরি লস নিয়ে কেন কিছু বলেনি আমাকে? কেনই বা আমার মেডিসিন দিয়ে সুস্থ হওয়াতেও তারা ভয় পাচ্ছেন? কেন বাসা ছেড়ে আমাকে কোথাকার সেফ জোনে পাঠানোর চিন্তাভাবনা করছেন? কেন আপি, কেন?
আপি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, বেরোতে দেয়নি, পুলিশ ফোর্স, সেফ জোন, এসব তোমার ভালোর জন্য ভেবেছেন তারা। সেটাই তো জানতে চাচ্ছি, আমার এত সিকিউরিটি কি দরকার? সব বাবা মাই চায় তাদের মেয়ের সিকিউরিটি, তা বলে এতটা যেন কেউ এসে তুলে নিয়ে যাবে আমাকে, এমনটা তারা ভাবতেই পারেন না, পারেন না। বুঝতে শেখার পর থেকে তাদেরকে দেখেছি আমাকে স্বাধীনভাবে চলাফেরা করতে দিয়েছেন, নিজের সিদ্ধান্ত নিজে নিয়েছি আমি সবসময়। তাহলে হুট করে কি হয়ে গেল যে এভাবে ঘরবন্দি করে রাখছেন আমায়? আমার মেমোরি লস নিয়ে জানায়নি কেন? আর মেডিসিন? এ বয়সে মেমোরি লস হয়েছে জানলে মানতে কষ্ট হতো তোমার। কষ্ট পেতে তুমি মেডিসিন তোমার প্রয়োজনটা ভেবে দিয়েছেন তারা। তবে বলো এত সব সিকিউরিটি? বললাম তো, তোমাকে নিয়ে চিন্তা করেন তারা, ভালোবাসেন তোমাকে। কিন্তু আপনি আপনি কিছুটাই রেগে বলল, এভাবে ওনাদের ভালোবাসাকে প্রশ্ন করতে তোমাকে তো কোনোদিন দেখিনি। কেন এভাবে ভাবছো তুমি? এভাবে ভাবার বিষয় নাকি? তোমার সাথে হুট করে দু চারজন বডিগার্ড লেগে গেলে কেমন ফিল হবে তোমার? আপি গম্ভীরভাবে বলল, কিছু কিছু সময় কিছু কিছু ঘটনা জীবন থেকে মুছে যাওয়াই ভালো। তোমার লাইফেরও এটা একটা দুঃস্বপ্ন ছিল মিথি। আজ তোমাকে সে ঘটনা মনে করিয়ে দেওয়ার ফল ভালো হবে না কারো জন্যই। আমি চাই তুমি সামনের দিনের কথা মনে করো, তোমার আশেপাশে শুধু ভালো মুহূর্তের ছোঁয়া এনে দেওয়ার দায়িত্ব আমাদের মিথি। এসব আর ভেবো না প্লিজ, হাত জোড় করছি তোমাকে। আপির কথার মানে বুঝলাম না। তার মানে আমার জীবনে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে গেছে, যেটা ওরা না চায় আমাকে জানাতে, না চায় আমার মনে পড়ুক। দুটো চয়েস আছে তোমার, সবটা ভুলে সামনের দিনগুলোকে সাজিয়ে নেওয়া, নয়তো অতীতের কিছু দুঃস্বপ্ন মনে করতে গিয়ে বর্তমানকে হারানো। আমি বলছি তো তোমাকে, এক্স্যাক্টলি সবটা তুমি যেমন চাইবে তাই হবে। যদি পুরানো কথাগুলো নিয়ে এ বাসায় কিছু না বলো, আমি আঙ্কেলকে বোঝাবো, নইলে এরা আবার তোমার পায়ে বেরিয়ে পড়াবে মিথি। তোমার ভালোর জন্যই। কী হলো বলো, বলো মিথি, আগের লাইফটাই চাও নাকি এসব কথার জন্য নিজের স্বাধীনতা হারাতে চাও? আমি দুহাতে চোখ মুছে বললাম, যা ছিল তা অতীত। আমি তোমার সাথে, আব্বু আম্মু সবার সাথে সেই আগের লাইফটাই লিড করতে চাই, যেখানে এতটা বাধ্যবাধকতা নেই, আটকে রাখা নেই। আপি হেসে বলল, জানতাম তুমি বুঝবে আমার কথা। আজ থেকে তুমি আমার আবারও মুক্তভাবে বাঁচবে মিথি। শুধু একটু আমার কথা শোনো, দেখবে সবটা ঠিক আছে। আমি আপিকে জড়িয়ে ধরলাম। অনেক কথাই বলল আপি আমাকে এই দেড় বছরে নিয়ে, আমার আনন্দের কথা সব, কিন্তু কেন জানি না মনে হচ্ছিল এসবের মধ্যে আমি আমার অনেক প্রিয় কিছু, ভালোবাসার কিছু হারিয়ে ফেলেছি। যদিও তেমনটা কিছু থাকার কথা না। কিছুক্ষণ পর বললাম, আপি আমি কি খুব স্পেশাল কিছু ভুলে গেছি? স্পেশাল কাউকে হারিয়েছি? আপি আমার মাথায় হাত বুলিয়ে বলল, তোমার কাছে কিছু স্পেশাল ছিল কি না সেটা তো তুমি জানতে, তবে তো থাকলে আমার কাছে লুকোতে না। যাই হোক, কাল থেকে তুমি ভার্সিটি যাচ্ছ, without guard or police. I will make sure of that. আর হ্যাঁ, আজ রাতে আমরা ভিডিও কলে আশুমালুর সাথেও কথা বলবো।
হুম, খুশি হয়ে গেলাম আমি। এবার ভালো লাগছে, ভার্সিটি যাব, আশু মালুর সাথে কথা বলবো, এতে মন ভালো হয়ে গেছে আমার। বিকেলটা আব্বু আম্মু সবার সাথে বেশ ভালোভাবেই কাটিয়েছি। আপির কথা মতো ই কিছু জিজ্ঞাসা করিনি কাউকে, অনেকটাই ঝেড়ে ফেলেছি মাথা থেকে। ওরাও বেশ মজাতে রেখেছে আমাকে। রিয়া রুমের খাটের তলায় ঠুকঠুক করে কাঁপছে আদিব। আজ মিথিলার বাসায় কী কী হলো গার্ডসদের কাছে তার ডিটেলস চেয়েছে আরমান। আদিব জানে গার্ডসদের কাজের ধরন, ওরা কোনো বিষয়ে কতটুকু গুরুত্ব দিতে পারে, তাই সবসময় আরমানের প্রতিটি অর্ডারের ডাবল ইনিশিয়েশন করেও। এমনি তো বাসায় বসে বোর হচ্ছিল, আর আরমানের কাছে মিথিলার ইম্পর্টেন্স জানতো, তাই মিথিলার ব্যাপারে খোঁজ নিতেও নিজেই বেরিয়ে আসে। কিন্তু মিথিলার বাসার চারপাশে বেশ ভালো মতো সিসি ক্যামেরা লাগানো দেখে আর সাহস পায় না ভিতরে যাবার কোনো উপায় খোঁজার। আদিব জানে হ্যাঁ রিয়ারা যেহেতু ও বাসায় গিয়েছিল তাহলে ওরা জানে কি হয়েছে এখানে, আর এতদিন পর যেহেতু গিয়েছিল তাহলে ওদের বাসায় নিশ্চয়ই আলোচনা হবে এ বিষয়ে। তাই গাড়ি ঘুরিয়ে রিয়াদের বাসার দিকেই এগোতে থাকে। এখানে এসে কিছুটা অবাক হয়ও। কাল অবধি এ বাসাতেও গার্ড ছিল, আজ সবটা ফাঁকা, যেন খোলা দাওয়াতের বোর্ড ঝুলছে এন্ট্রি ফর অল। কিছুক্ষণ ভেবে তারপর বুঝতে পারে এর কারণ আর মানে সবটা জানা শেষ, তাই ও আর ওদের নিয়ে টানা হেঁচড়া করবে না, এমনটা ওরাও বুঝে গেছে। বাসটা একবার টক্কর দিয়ে বেলকনির সাথের দরজাটায় খোলা পায় আদিব, ব্যাস আর কি লাগে। কিন্তু সমস্যা হলো ঘরে ঢোকার পর বুঝতে পারলো ওটা রিয়ারই ঘর ছিল। ও ঢোকার সাথে সাথে রিয়াও ভেতর ঢুকে পড়ে। বাসায় কিছু একটা রেখে গিয়েছিল তাই আসে রিয়া। অতি সৌভাগ্যের জোরে হামাগুড়ি দিয়ে খাটের নিচে লুকাতে সক্ষম হয় আদিব। রুমে ঢুকে আয়নার সামনে গিয়ে হিজাব বোরকা ছেড়ে ওয়াশরুমে ঢুকে রিয়া। আদিব ভেবে পাচ্ছে না ও কী করবে। দু মিনিটেই বাইরে বেরিয়ে আসা রিয়া। এদিকে ফ্লোরে ঠান্ডায় জমে যাচ্ছে আদিব। ঝুলে থাকা বিছানার চাদরের নিচ দিয়ে চোখ বের করতেই ওর চোখে পড়ল ফর্সা দুটো পায়ের গোড়ালির উপরের অংশে লেগে থাকা পানির কণা। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বারবার বেডের এপাশ থেকে ওপাশ হাঁটছে রিয়া। সিচুয়েশনগুলো এমন ছিল যে প্রতিবারই রিয়ার শুধু বিধ্বস্ত রূপেই দেখা মিলেছে আদিবের। আগের দিনও বাবার শোকে এলোমেলোভাবেই হসপিটালে গিয়েছিল মেয়েটা। আদিবের খুব ইচ্ছা হলো উঠে ওর সবেমাত্র ফ্রেশ হওয়া চেহারাটা দেখতে, কিন্তু আবারও পরিস্থিতির বাধা দেওয়াল। যে কাজে এসে সেটা হচ্ছে না ভেবে মেঝেতেই মাথা ঠুকে উপুড় হয়ে শুয়ে পড়ে আদিব।
মিথিকে এসব কথা বলার পর চিন্তাটা কমেছে না বেড়েছে তার আইডিয়া করতে পারছে না রিয়া। মেয়েটা একটু বেশি চঞ্চল, ওকে তো ওর মতন করে বুঝিয়েছি যাতে ও নিজেকে কোনোভাবে হেল্পলেস না ভাবে, আমাদের ভুল না বুঝে। কিন্তু কয়েনের আরেক পিঠ তো দেখেনি ও, কি জানি কি হতে চলেছে সামনে। মোবাইল হাতে নিয়ে ফোন লাগায় মাহবুব আলমের ফোনে। আসসালামু আলাইকুম আঙ্কেল। রিয়ার কথা বলার ভঙ্গিমা শুনেই খাটের তলার আদিব বুঝল ও মিথিলার বাবার সাথেই কথা বলছে। তড়িঘড়ি করে মাথা উঠাতে গিয়ে খোলা এক বাড়ি। মাথায় হাত বোলাতে বোলাতে গাল ফুলিয়ে ওর কথা শোনায় মনোযোগ হলো। মাহবুব আলম রিয়ার কল দেখে খুশি হয়ে সোফা থেকে উঠে এসে রিসিভ করলেন। এখানে ওখানে মিতি কাপিল শর্মা শো দেখে খিলখিলিয়ে বাচ্চাদের মতো হাসছে, তাই বসে বসে দেখছিল উনি। ওয়ালাইকুম আসসালাম। বলো রিয়া, বাসায় চলে গেছো কেন? আসলে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। আঙ্কেল মিথি কই? এই তো ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। তোমার কল পেয়েই আমি সরে আসলাম ওখান থেকে। জানো রিয়া, তুমি ওকে কিভাবে কতটা বোঝালে আমার মাথাতেও কিছু ঢুকলো না, কিন্তু এর এই হাসি মুখ এটা দেখে আমার যে কি খুশি লাগছে। আপনি একদম চিন্তা করবেন না আঙ্কেল, সব ঠিক হয়ে যাব। ওকে সবটা বলাতে আরও ভালো হয়েছে। এবার অন্তত ও আমাদের ভুল বুঝবে না বা এমন কিছু করবে না যাতে আমরা বারণ করেছি। রিয়ার কথা শুনে আদিবের মাথায় যেন রীতিমতো খাটটাই ভেঙে পড়েছে, তার উপর আকাশ। কি বলছেটা কি এই মেয়ে? মিতিকে সবটা বলে দিয়েছে, এতে তো ওরা আর আরমানের প্ল্যানে অনেকটারই বারোটা বেজে গেছিল। দাঁতে দাঁত চেপে রাগ সংবরণের চেষ্টা করছে আদিব। এই মেয়ে একটু বেশি বোঝে। মিথিলার ফ্যামিলি বা কবির রহমান বা অন্য কারো মাথাতে ওকে সবটা বলার প্ল্যান আসবে না, পারলে ওনারা আরও লুকিয়ে যাবেন। এটাই এই অতিরিক্ত সব জানতা শমশেরনির মাথাতেই আসবে। ইচ্ছে তো করছে ওকে। আঙ্কেল, আমি সন্ধ্যায় আছি এই বাসায়। মিতি বলেছে আমাকেও ভার্সিটি যাবে, নতুন করে শুরু করবে সবটা। আর কথাগুলো বলে রিয়া ড্রেসিং টেবিলে ফোন রেখে লাউড স্পিকার অন করে দেয়। কানের দুল চেঞ্জ করবে বলে আওয়াজ পেয়ে আদিব মাথা বের করে একটু উঁকি দিয়ে দেখলো। মনে মনে খুশি হলো, যাক কিছু তো করলো আমার পক্ষে, আমার সুবিধার জন্য। মাহবুব আলম বলেন, কি বলছোটা কি তুমি? ও এখনই ভার্সিটি যাবার কথা ভেবেছে? হ্যাঁ আঙ্কেল, আপনি একদম চিন্তা করবেন না, আমি এসে আপনাকে সবটা বলছি, ওকেও আবার বুঝিয়ে বলবো। বেশ, আসো তুমি, আমি আরেকজনকে ডেকে পাঠিয়েছি। রিয়া ভ্রুকুসকে দোল রেখে মোবাইলে লাউড অফ করে কানে ধরে বলল, আরেকজন মানে কাকে আঙ্কেল? এই মেয়েটাও না একেবারে বেশি চালাক, পুরাই এক পিস, সবসময় আমার ভাবার উল্টোটাই করবে। আবার রাগ উঠলে আদিবের মেইন সময়টায় এসে ওকে লাউড অফ করতে হবে। শেষে ওনার দুল পড়া একদিনে তোমার কানে যদি লকারের লক সিস্টেম দুলে না পড়িয়েছি তিন ঘন্টা যাবত, তো আমিও উইদাউট সাউন্ডের একটা পাঞ্চ মারলো মেঝেতে। ওপাশের কথা শুনে রিয়া বলল, ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেশ, তুমি আসো বাসায়, দেখা হচ্ছে তাহলে। জি আল্লাহ হাফেজ।
মোবাইল রেখে চুলগুলো আঁচড়াতে আঁচড়াতে বেলকনিতে চলে যায় রিয়া। কিছুক্ষণ পর রুমে আসে, তবে বেলকনির দরজা লাগিয়ে এবার এত শীতের মধ্যেও আদিবের ঘাম ঝরছে। একে তো রাগ, তারপর ছাওয়ার রাস্তায় এভাবে অ্যালার্ম ধরিয়ে দিলে দরজা খুললে নির্ঘাত শব্দ হবে। এ মেয়েটা পারেও। খাটের নিচে মশার সাথে মনালাপ করতে লাগলো। চুল আঁচড়িয়ে বিছানায় গা এলিয়ে দিয়েছে রিয়া। ক্লান্ত লাগছে ওর অনেক। মিতিকে হ্যান্ডেল করাটা কি তা একমাত্র ওই জানে। হঠাৎই দরজা খোলার শব্দে চোখ মেলে ও। বেলকনির দরজা খোলা ধপ করে কিছু পড়ার শব্দ হলো। দৌড়ে গিয়েও কাউকে পেল না রিয়া। তবে এটা বুঝলো ঠিকই যে কেউ ছিল, কিন্তু কে? কোনো মতে পালাতে পেরে আদিবের খুশি দেখে কে। তবে রিয়ার উপর রেগে আছে। আরমানকে ফোনে সবটা বলল ও। দু ঘন্টা হাসতে হাসতে গড়াগড়ি খেয়ে আরমান বলল, এতটা রিস্ক না নিলেও পারতি তুই ভাই। যে রিয়াপি, বাপরে বাপ। যাই হোক, আমার প্ল্যানে সবটা ঠিকই আছে। এমদাদ মামুকেও ধরেছিলাম, টেনশন করিস না। মাহমুদ আলম কাকে ডেকেছেন আজ তারও আন্দাজ করতে পারছি আমি। কিছুতেই করতে হবে না এখন আমাদের, আমিতে কিছু করবই না। মাম্মি কা কা গুড বাই হয়ে গেছে। আদিব হেসে বলল, হ্যাঁ তা তো দেখতেই পাই, মিন বুঝতেই পারছি। যাই হোক রাখছি এখন, মশার কামড় খেয়ে শরীর জ্বলছে আমার। Take care. হুম, ভালো থাক, বাই। কল রেখে বাঁকা হেসে আরমান। যেমনটা চাচ্ছিল তেমনটাই হচ্ছে সবটা। পরক্ষণে তার ছেলে হাসি হেসে বলল, আহ মিস্টার আলম, নিজের আশেপাশের লোকগুলোকে না চিনে তাদের সাথে হাত মেলাচ্ছেন। তবে আপনার বোকামোর জন্য মিথিকে কষ্ট পেতে দেব না আমি। সবটা আমার প্ল্যান মতোই হবে, ঠিক যেমনটা আমি চাই। মিথি যে আমার সব, মিথি তোমাতেই যে অস্তিত্ব আমার। সন্ধ্যায় আপি আসার আগে কনফারেন্স কলে আশু মালুর সাথে কথা বললাম। এতদিন খবর না পেয়ে বেশ রেগেছিল ওরা। সবটা বুঝিয়ে বললাম ওদের, ঠিক যেমনটা রিয়াবু বলেছে। আর বলতে বলতেই আমার কথা শুনে বেশ কিছুক্ষণ নীরব থেকে আশু বলল, যা হওয়ার হয়েছে, সো এবার কি থ্রি ইডিয়টস এক হবে নাকি মিথি নামক পাঞ্চার দাস শ্যামল দাস চাঞ্চেকার এভাবেই হাওয়া হয়ে থাকবি? আমি হেসে দিয়ে বললাম, নো বেবস, এবার আমরা একে এক হব। কাল ভার্সিটি যাব, আসবি তোরাও। নো তিন নম্বর হাত। অনেক কথা হচ্ছে, আন্টি আঙ্কেলকে আমার সালাম দিস। আল্লাহ হাফেজ। ওরাও হেসে ওকে বলল, আল ইজ ইয়াল বলে চেঁচিয়ে বলে ফোন রাখলাম। ওদের সাথে কথা বলে বেশ হালকা লাগছিল। আমি পিছন ফিরে দেখি আব্বু খুশির অশ্রু ভরা চোখে তাকিয়েছে আমার দিকে। এগিয়ে গিয়ে জড়িয়ে ধরলাম। আব্বু দু হাত জড়িয়ে আছেন।
কিছুক্ষণ আগে উনি আমার হাতে মোবাইল ধরিয়ে দিয়ে বলেন, এই কয়েকদিনের জন্য সরি, আর হবে না এমন। আমি যা চাইবো তাই হবে মিথি। আর হ্যাঁ, আজ ডিনারে একজনকে ডেকেছি, পরিচয় করাবো তোমাকে। আব্বু এভাবে কথা বলতে দেখে বেশ ভালো লাগছে। তবে কাকে ডেকেছে ডিনারে, কার সাথে পরিচয় করাবে আমার? একটা ভেবে খুশি হলাম, বাসায় কেউ আসছে, আমিও বেরোবো কাল। আবারও সবটা ফিরে পেয়েছি আমি, আর কিছু চাই না আমার। যাক না কিছু মুহূর্ত জীবন থেকে, যদি তেমন কিছু হয়েও থাকে হোক, ওরা সবাই আমার পাশে আছে তো। আপনজনের মাঝে এভাবেই বাঁচতে চাই আমি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।